আমি আজকের এই মঞ্চে দাঁড়িয়ে স্মরণ করছি ওই সকল বীর শহীদানদেরকে, যাদের রক্ত আর ত্যাগের বিনিময়ে বাংলাদেশ আজ ঘুরে দাঁড়িয়েছে এবং দ্বিতীয়বারের মতো 5ই আগস্ট 2024 সালে ঐতিহাসিক স্বাধীনতা অর্জন করেছে। 2009 সালের পিলখানার ট্র্যাজেডিতে শাহাদাত বরণ করে 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, 2013 সালের শাপলা চত্বরে আল্লাহর রসুলের প্রেমিক প্রিয় হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমিক তৌহিদি জনতা, 2014-15 সালের সরকার বিরোধী আন্দোলনে আত্মদানকারী রাজনৈতিক বিরোধী নেতৃবৃন্দ, বিরোধী কর্মীবৃন্দ, 2021 সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে ভারতের বিতর্কিত মুসলমানদের রক্তে রঞ্জিত যার হাত, নরেন্দ্র মোদীর আগমন উপলক্ষে শান্তিপ্রিয় বাংলাদেশের হেফাজতে ইসলামের নেতাকর্মী যাদেরকে ব্রাহ্মণবাড়িয়া এবং হাটহাজারীতে পাখির মতো গুলি করে হত্যা করেছে বিগত সরকার, সর্বশেষ 2024 সালের জুলাই এবং আগস্ট বিপ্লবে দুই সহস্রাধিক বাংলার দামাল সন্তান যাদেরকে দেশে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার অপরাধে, যাদেরকে বৈষম্যের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করবার অপরাধে ঠান্ডা মাথায় গুলি করে খুন করেছে জালিমশাহী শেখ হাসিনা সরকার এবং তার খুনি প্রশাসন, সেই সকল বীর শহীদানদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে এবং তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমরা আগামীর বাংলাদেশকে তাদের প্রতি শ্রদ্ধা রেখে তাদের এই অবদানকে স্মরণ করে আগামীর বাংলাদেশ গড়ে তুলবার আহ্বান জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ বহু সংগ্রাম, বহু ত্যাগ কোরবানি এবং বহু রক্তের নজরানার উপর দাঁড়িয়ে আছে আমার এই সোনার বাংলাদেশ। তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে এই বাংলাদেশ অর্জিত হয়েছে। 190 বছর পর্যন্ত, 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত লড়াই করেছে ব্রিটিশ বেনিয়া সেই পশ্চিমা ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে। 1920 শতকের গোড়ার দিকে 1905 সাল সহ বিভিন্ন সময়ে এই পূর্ববঙ্গের মুসলমানদেরকে লড়াই করতে হয়েছে পশ্চিমবঙ্গের দাদাবাবুদের আধিপত্যবাদের বিরুদ্ধে। এরপরে 1947 সাল থেকে 1971 সাল পর্যন্ত লড়তে হয়েছে পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের প্রভুত্বের বিরুদ্ধে। এভাবে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি পশ্চিমবঙ্গের দাদাবাবুদের